أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ রোজা মাস মানুষে মানুষে হাতর মানুষের কাছে হাত পাতিলে আল্লাহ ফকিরের আমলে দি মানুষে চাই না ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ রোজা মাস আমরা ফকির হলে আপনার শাহী দরবার হাত পাততেছি, আল্লাহ আপনি হলে আমরা আমলে দি চাইও না ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ জীবনে যত গুনাহ করছি সমস্ত গুনাহ স্বীকার করি তওবা করি আরে আল্লাহ, আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহ রে মাফ করি দেও। আল্লাহ লক্কানে আমরার মা বাপ রে মাফ করি দেও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রে আল্লাহ খান মারাইয়া দুটাইছেন, সব বাবা হারাইয়া কেউ দুজন হারাইয়া দুটাইছেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরার ওয়ালিদাইন হলোর মধ্যে থেকে যাইন তাইন আপনার হাওলা হয়ে গেছেন, আল্লাহ সন্তানরে আপনার রহমতের তলে জায়গা দেও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরার ওয়ালিদাইন হলোর মধ্যে যারা জমিন আছেন, আল্লাহ আমরার তানার নেক হায়াত রে আপনি দারাজ ফরমাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আজকুরি মজলিস সন্তারে আপনি কবুল ফরমাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই খাম খানতারে আপনি শাদ ও আবাদ রাখিও কিয়ামত তক ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই খাম খানের মধ্যে যত মানুষের সাহায্য করছেন তামাম রে আপনি দুনিয়া আখিরাতে সাহায্য করিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর জিন্দা মুর্দা তামাম উম্মত রে মাফ ফরমাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ জানিয়ার না সামনে রমজান হয়তো আমরা রনহর নসিব নাই ইয়া আল্লাহ। আল্লাহ জীবনের হয়তো শেষ রমজান হইতে পারে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তওবা হইয়া আমরা তওবা রে কবুল ফরমাও, বাকি জীবন খান আপনার মকবুল গোলামির মধ্যে নসিব ফরমাও ইয়া আল্লাহ।
আল্লাহ ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ শেষ সময় আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে
আমরা চোখের সামনে রাখিও, জবান দিবার করাইও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি
মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।